নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশ ইস্যু নিয়ে কংগ্রেসের প্রতিবাদ, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের কুশপুতুল দাহ। মাত্র 11 মাস সময়ে কোরান মুখস্থ করে অসাধারণ কৃতিত্ব অর্জন, তাজিমউদ্দিন লস্করকে সংবর্ধনা প্রদান। Silchar সদর থানার 200 মিটারের দূরত্বে দুঃসাহসিক চুরি, এলাকায় চাঞ্চল্য। 29তম গ্লোবাল এক্সপো মেলা শিলচরে উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এবারে সংবাদ বিস্তারিত। কংগ্রেস ভবন থেকে মিছিল করে ক্ষুদিরাম মূর্তির সম্মুখে গিয়ে ইউনিস ও ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের কুশপুতুল দাহ করেন। প্রতিবাদ কর্মসূচিতে Silchar জেলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস এবং এনএসইউআই এর কর্মকর্তারা অংশগ্রহণ করেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গত আগস্ট মাস থেকে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে মানে উগ্র মৌলবাদীর প্ররোচনায় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনাদের চিফ অ্যাডভাইসার, ওনার নেতৃত্বে যখন বাংলাদেশ সরকার চলছে, তখন থেকে আমরা দেখা যাচ্ছে যে আমরা সবসময় দেখতে পাই যে যেভাবে সংখ্যালঘু মানুষের উপর যেভাবে নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট প্রত্যেক সংখ্যালঘু ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, নির্মমভাবে অত্যাচার চলছে, মানুষের দোকানপাট লুট করা হচ্ছে, সাধু সন্তদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আজকে চিন্ময় দাস ব্রহ্মচারী উনি যখন এই সনাতন ধর্ম নিয়ে উনি যখন প্রচার চালিয়েছিলেন, উনি যখন সনাতন ধর্মের দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলেন, উনাকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে উনার দুজন সেবক যারা গিয়েছিল ওনাকে প্রসাদ দেওয়ার জন্য, ওনাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু <clears throat> আমরা দেখেছি তারপরেও যে মানে বাংলাদেশের বর্তমান সরকার সেটা নিয়ে কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি। বাংলাদেশের সরকার তাদেরকে মানে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। সেটা নিয়ে আমরা ধিক্কার জানাই বাংলাদেশ সরকারকে, আমরা নিন্দা জানাই যে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল 1971 সালে, তখন কিন্তু সর্বধর্মের সমন্বয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ওরা ভুললে চলবে না যে 1971 ইংরেজিতে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বলিষ্ঠ নেতৃত্বে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। আজকে সেই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে যদি আজকে সংখ্যালঘুরা যদি নির্যাতিত হয়, সেটা অত্যন্ত দুঃখের ব্যাপার, নিন্দনীয় ব্যাপার। আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। তৎসঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি নিজেকে নিজে বা ওনার দল যেভাবে ওনারা প্রচার করে থাকেন, যে আজকে আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যখন যুদ্ধ চলছে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদক্ষেপ নিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সে বাংলাদেশে যখন এইভাবে এতদিন ধরে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, কিন্তু বাংলাদেশ <coughs> নিয়ে প্রধানমন্ত্রী কোনো একটা বিবৃতি আমরা দেখিনি, প্রধানমন্ত্রী কোনো এই ধরনের কোনো ব্যবস্থা নেননি। বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর সেটাকে নিয়ে যে বিদেশে <coughs> কূটনীতির চাল, সে চালও উনি ব্যর্থ। আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এতভাবে এত ঘটনা চলার পরও আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের বিদেশমন্ত্রী কেন এত নরম মনোভাব নিয়েছেন? ওনাদের কেন কোনো শক্ত, কোনো ওনাদের শক্তিশালী কোনো পদক্ষেপ নেই কেন? আমরা সেটা নিয়ে ওনাদেরকেও নিন্দা জানাই। এবং আজকে বিজেপির দল <coughs> যারা মুখে সবসময় বলে থাকে যে ওনারা হিন্দুদের সুরক্ষিত দিচ্ছে, হিন্দুদের ওনারা দল, আজকে কেন বিজেপি দলের কোনো ধরনের অফিসিয়াল স্টেটমেন্ট আজকের দিন পর্যন্ত নেই? কেন বিজেপি দল সেটা নিয়ে কোনো ধরনের নিন্দা জানায়নি? আজকে ওনারা যখন সনাতনী ঐক্যমঞ্চ, যেখানে প্রত্যেক সাধু সন্ত থেকে ধরে হিন্দু মা বোনরা মিলে যখন একটা ঐক্যমঞ্চ গঠন করেছেন, যে ঐক্যমঞ্চ গঠন করা হয়েছে বাংলাদেশে এই ধরনের ঘটনার প্রতিবাদ জানাতে, সেখানে গিয়ে কেন বিজেপির কিছু কিছু বিধায়করা গিয়ে ওনারা নিজের অস্তিত্ব রক্ষা করছেন, কিন্তু ওনাদের দলের কেন কোনো আজকে পর্যন্ত কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি? দল কেন আজকে পর্যন্ত ওনারা বাংলাদেশ চলো অভিযানে কেন যাবেন? ওনারা প্রধানমন্ত্রী আবাস ঘেরাও করুক, ওনাদের প্রধানমন্ত্রী, ওনাদের মুখ্যমন্ত্রী কেন আজকে ওনাদের প্রধানমন্ত্রীকে কেন প্রশ্ন করে না, কেন প্রধানমন্ত্রীকে প্রেশার করে না ওনাদের দল যে আজকে আপনারা বাংলাদেশ নিয়ে ব্যবস্থা নিন, বাংলাদেশ নিয়ে অতি সত্বর ব্যবস্থা নেওয়া হোক, বাংলাদেশে যেন সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকে সেই ব্যবস্থাটুকু করা হোক।
মাত্র 11 মাস সময়ে কোরআন মুখস্থ করে অসাধারণ কৃতিত্ব অর্জন করায় লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার পড়ুয়া হাফিজ তালিম উদ্দিন লস্করকে সংবর্ধনা প্রদান করা হলো। সোমবার বেলা 10টায় ফয়জুল উলুম মাদ্রাসার এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাদ্রাসার সভাপতি নূর আহমেদ লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভার শুরুতেই অতিথিদের বরণ করা হয়। পরে মাদ্রাসা কর্তৃপক্ষ সহ ছাত্র কমিটির তরফে বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে তাজিম উদ্দিন লস্করকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা আফজল হোসেন। মাত্র 11 মাসে কোরআন কণ্ঠস্থ করায় তাজিমুদ্দিন লস্কর সহ ফয়জুল উলুম মাদ্রাসার ভূয়সী প্রশংসা করেন তিনি। সবশেষে মোনাজাতের মাধ্যমে সংবর্ধনা সভার সমাপ্তি হয়। এদিন অনুষ্ঠান সঞ্চালনা করেন মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা তাজউদ্দিন মাঝার ভুইয়া। অনুষ্ঠানে হাফিজ মুজাক্কির হোসেন লস্কর, হাজী আফিজুর রহমান, নিজামুদ্দিন, শিপন বরভুইয়া, ইদার আলী রাজখা সহ স্থানীয় বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। নায়েম হোসেন বরভুইয়ার প্রতিবেদন।
আমি আমার ছাত্র লাইফের মাঝে আমি পড়াশোনা করছি, ফার্স্ট হিফজ হয়েছে। আমার মা বাবার খুব খেয়াল আসলে আমার হাফিজ বানাইব। যাই হোক, হাফিজ বানানোর পরে আর তারা রোয়া পুরো হয়ে গেছে, আর বাকি আমার কাছে ছাড়ি দিয়েছিল মৌলবীরা পড়া বা আরো যেটা সাবজেক্টের উপরে পড়া। যাই হোক, আজকে এক হাফিজে কোরআন আপনার সামনে এই মাদ্রাসা থেকে তারা বাইর করে আপনার সামনে দেখাই। আমি মনে করি এটা বরাকের মধ্যে ফার্স্ট হইতেই হইত, আমার আর জানা নাই বরাকলি এত কম বয়সে এত কম সময় শর্ট সময়ের ভিতরে এত সুন্দর তিলাওয়াত বা এই যে ফুল বার করিয়া দেখাইছেন। আমরা সর্বপ্রথম আজকে মাদ্রাসার শুরু থেকে লইয়া উস্তাদ সহ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি সহ, সদস্য সহ এবং এই এলাকার মা বোন সহ যারা প্রচেষ্টা অসংখ্য আছে এখানে, যারা সাদা 1 লক্ষ টাকা থেকে লইয়া 5 টাকা দাদা আছে, এই এলাকার সর্ব জাতি মানুষের সবর প্রচেষ্টায় আজকে লাঠিগাম এক ফুলের বাগান উঠেছে, সুন্দর হয়ে উঠেছে, যেটার নাম বরাকের আনাচে কানাচে আছে। আমরা প্রচুর জায়গায় যাই, শুনতে পাই এবং আমরা অসংখ্য ছাত্র মুখে শুনতে পাই এই লাঠিগাম মাদ্রাসার প্রশংসা আছে, আছে না বলছি না? আপনারা জোরে করে হোক, আছে না নাই? আছে। আজকে আপনারা যারা এখানে খেদমত করতা, বারাত চাউল দিয়া, ডাল দিয়া, পয়সা দিয়া, শক্তি দিয়া, জবান দিয়া যত নমুনার সাহায্য করতা, আজকে সেই সাহায্য যেটা হুজুর আপনারা পাইতা যেটা এই মাদ্রাসা থেকে আজকে আপনারা সামনে ধরিয়ে রাখতে পারছেন উস্তাদ কেরাম হলে আমরা একবার মন করিয়া প্রাণ করিয়া শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আর মহব্বতের আওয়াজে হোক আলহামদুলিল্লাহ।
Silchar ফাটক বাজারে সংঘটিত হলো এক দুঃসাহসিক চুরি। বিআরজি ট্রেডিং নামে দোকানে চুরিকাণ্ডটি সংঘটিত হয় গত শুক্রবার 29 নভেম্বর ভোরে। 28শে নভেম্বর দোকানের কর্ণধার মানবেন্দ্র পাল ওরফে মান্না প্রতিদিনের মতো রাত প্রায় 8টায় দোকান বন্ধ করে ঘরে চলে যান। সকাল 8টায় দোকান খুলতে এসে দেখেন দোকানের শাটার ভাঙা। সঙ্গে সঙ্গে তিনি বাজার কমিটির সঙ্গে যোগাযোগ করেন এবং সদর থানায় একটি এফআইআর দায়ের করেন। তিনি এফআইআর এ উল্লেখ করেন, প্রায় 40,000 টাকা ক্যাশ বাক্স থেকে হাতিয়ে নিয়ে চোরের দল। এছাড়াও তার গুরুদেবের চরণে রাখা অর্থাৎ সঞ্চয় করে রাখা বেশ কিছু টাকা হাতিয়ে নিয়ে যায় চোরের দল। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
শুক্রবার ভোর রাতে চুরি হয়েছে ব্যাপারটা আমি জানতে পারি সকালবেলা যখন দোকান খুলতে আসি 8:10 নাগাদ। তো মানে কোনো না একটু আগে পিছিয়ে হয়। তো যখন 8:10 নাগাদ আমি আসি, এসে দোকানটা খোলার ইয়ে করেই দেখি যে আমার শাটার ভাঙা। শাটার ভাঙা ভালো করে দেখতে দেখি আমার শাটার তুলে চোর ঢুকে চুরি করেছে, লাইট জ্বালানো। কিন্তু তার মানে তা তখন আমি ভালো করে বুঝতে পারিনি কি চুরি করেছে কি না। তারপর পুলিশে গিয়ে সেটা দেখে আমার মানে বাজারেরই আমাদের বাজার সেক্রেটারি প্লাস আমাদের আশেপাশের লোকজন বা দু একজন আত্মীয় স্বজন যারা এসেছিলো জেনে খবর পেয়ে তাদের যাদেরকে জানানো হয়েছে, তারা এসে আমরা একসাথে গেলাম থানাতে। থানাতে গিয়ে রিপোর্ট করি বিষয়টা। রিপোর্ট করার বেশ কিছুক্ষণ পর এই থানা থেকে পুলিশ আসে। পুলিশ এসে আমাদের এই এটা আসার পর তারপর আমরা শাটারটা তুলে এসে আমরা ভেতরে দেখি পুলিশ তার কিছুক্ষণ পরে ডগ স্কোয়াড নিয়ে আসে। আমরা ততক্ষণ পর্যন্ত কিছু আর ধরাছোঁয়া করিনি। তারপর দেখি যে আমার ক্যাশ ভাঙা। তারপর ক্যাশের থেকে প্রাথমিকভাবে আমি বুঝতে পারি যে আমার 40,000 টাকা রাখা ছিল, সেটা চুরি গেছে। কিন্তু তার পরে আমি দেখি যে আমার দীর্ঘদিন থেকে আমাদের কিছু কিছু যে সঞ্চিত রাখতাম, আমার গুরুস্থানে মানে গুরুর একটা পাদুকা ছিল, আমার এক জোড়া পাদুকা ছিল। গুরু দেহত্যাগ করার পর আমি এক জোড়া পাদুকা এনে আমি আমার ক্যাশ বাক্সে রাখতাম। তো ওইটাতে আমি অল্প অল্প করে দীর্ঘদিন ধরে জমাচ্ছিলাম কিছু টাকা, প্রায় এটা আন্দাজে বলছি, একজ্যাক্ট বলতে পারছি না, কারণ অল্প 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 করে দীর্ঘদিন ধরে রাখার টাকা তো। আর 40,000 টাকাটা এককালীন রাখা ছিল, এটা আমার স্পষ্ট মনে আছে। আমি প্রথমে পুলিশকে সেটাই বলেছি। তারপর দেখি আমার সেই ইয়েটা না থাকায় আমি বুঝতে পারলাম যে আমার অনেকখানি টাকা চুরি গেছে। তো পুলিশ ডগ স্কোয়াড নিয়ে এসে সব এদিকে তথ্য জেনে তারপর পুলিশ সেই কুকুর নিয়ে গেছে পানি ট্যাঙ্কি এলাকাতে। কোনো এক জায়গায় গিয়ে কুকুর অনেকটা সময় এই ইয়ে করার পর পুলিশ কী করেছে আমি মানে ডিটেলটা জানি না, তবে যেটা লোকমুখে জানা, যারা মানে প্রত্যক্ষদর্শী ছিল যে কোনো একটা বাড়িতে প্রবেশ করেছে, প্রবেশ করার গেটের সামনে যাওয়া কুকুর খুব ঘেউ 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 করছিল বলে তখন পুলিশ মানে নাম ধরে একজনকে ডাক দিল, সেই লোকটা বেরিয়ে এলো। তারপর সেই লোকটাকে জিজ্ঞেস করলো তুই কী কী চুরি করেছে? সে বললো যে না, আমি কিছু চুরি করিনি স্যার। তৎক্ষণাৎ তারপর আবার বললো কে চুরি করেছে? বলে আমি কিছু বলতে পারছি না। বলে ঠিক আছে, সব খবর সবর নিয়ে ওরকম কিছু একটা কথাবার্তা যেটা প্রত্যক্ষদর্শীদের শোনা কথা, কাছ থেকে শোনা কথা, কারণ আমি তো ছিলাম না সেখানে উপস্থিত, আমি দোকানে ছিলাম, দু চারজন পুলিশ অফিসার যারা ছিলেন দোকানে তাদের সাথে কথা বলছিলাম। তারপর সেই ডগ আবার ডগ স্কোয়াড মানে ইয়ে নিয়ে গেছিলেন, তিনি আবার কুকুরকে নিয়ে এসেছেন। তারপর থেকে আমি জিনিসটা ফলো আপ করছি। আমি একটা এফআইআর করছি থানাতে, কেসটা রেজিস্টার্ড হয়েছে। ও কিন্তু এখন পর্যন্ত কোনো না, আমি তো প্রত্যক্ষদর্শীদের কথা মানে যেটা আমি জানতে পারলাম আর কি, এই যারা গিয়েছিল তার মানে অনেকেই বলছিল যে কুকুরটা গেল বাড়ির সামনেই মানে ঘেউ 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 খুব ইয়ে করছিল, কিন্তু পুলিশ একজনকে ডাক দিয়েছে, সে লোকটা বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার পর তাকে কি জিজ্ঞাসাবাদ করলো, দু একটা কথা ওদের যেটা মানে মনে আছে। তারপর পুলিশ কয়েকজন প্রত্যক্ষদর্শীকে বললো যে এখান থেকে দূরে দূরে থাকো, দূরে থাকো, ওরকম কিছু একটা। যার ফলে ওরা ঠিক এটা স্পষ্ট ইয়ে বুঝতে পারেনি, কিন্তু এটা দু একদিন শুনেছে যে এই কে কী কী চুরি করেছিস, সব জিনিস বের করে আন। হ্যাঁ, তো বললো যে স্যার আমরা কোনো জিনিস চুরি করিনি। তো বললো কে চুরি করেছে? এবার আমি চুরি করি, প্লাস বললো যে আমি চুরি করি, কে চুরি করেছে? জানি না স্যার। হ্যাঁ, তো কে কে চুরি করেছে খবর নিয়ে সব ওরকম কিছু একটা কথাবার্তা এই ওদের মুখ থেকে শোনা কথাটাই আমি, কারণ আমি তো দোকানেই ছিলাম। আর খুব মানে মানসিকভাবে একটা মানে ইয়ে লেগেছে, শখ লেগেছে, কারণ কখনো আমরা ভাবিনি যে আমাদের ফাটক বাজারে এইভাবে একটা বড় বাজার এলাকাতে এইভাবে চুরি হয়ে যাবে। আর পুলিশ বা আশা রাখি যে পুলিশ এটাতে যথাসম্ভব আমাদের এটা একটা সুরাহা করবে।
প্রতি বছরের ন্যায় এবছরের শিলচর গ্লোবাল এক্সপো মেলার আয়োজন করা হয়। রবিবার বিকেলে ফিতা কেটে মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচরে অনুষ্ঠিত 29তম এক্সপো মেলায় 65টি স্টল খোলা হয়েছে, যার মধ্যে 35 জন কর্মী রকমারি বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন। 15 দিনের এই মেলায় আফগানিস্তান, বাংলাদেশ, থাইল্যান্ড, উত্তরপ্রদেশ, কাশ্মীর ও কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা তাদের বিভিন্ন সামগ্রী প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরেছেন। মহিলাদের জুয়েলারি থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, শীতের চাদর, শিশুদের পোশাক, নানা ধরনের আচার ও খাবার দাবার সামগ্রী সহ দেশ বিদেশের অন্যান্য বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র উপত্যকার জনগণকে চমক দিতে সক্ষম হবে বলে এদিন আশা প্রকাশ করেছেন উদ্যোক্তারা। 15 দিনের এই এক্সপো মেলা ও প্রদর্শনীকে সফল করতে সকলের সহযোগিতা ও উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা। হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
কিন্তু এতিয়া মানে গুৱাহাটী আৰু শিলচৰ ৰাস্তাটো আপোনালোকে জানেই, পজিশ্যনটো অলপ মানে খেলি মেলি হৈ আছে, ক'ৰবাত ব্লকেট, ক'ৰবাত মাল অহাটোৰ অসুবিধা। এই মালখিনি অহাত অলপ দেৰি হোৱাৰ কাৰণে মানে ফৰ্মেল অ'পেনিংটো আমি আজি কৰি দিলোঁ। এনে 29ত বহুত পাৰ্টি আহি গৈছিলে, কিন্তু বহুত প্ৰডাক্ট আমাৰ আহি পোৱা নাই আৰু কিছু প্ৰডাক্ট আমাৰ আহি আছে এতিয়ালৈ। এইটো আমাৰ প্ৰত্যেক বছৰে যিটো শ্বেডিউল হয়, সেই শ্বেডিউলতে ষ্টাৰ্ট হৈছে। এইবাৰ আমাৰ 29 নৱেম্বৰৰ পৰা 15 ডিচেম্বৰলৈকে আমাৰ মানে ডেট হয়। এতিয়া মোটামুটি এভাৰেজ প্ৰডাক্ট আহি পাইছে, 80% আহি পাইছে আৰু 20% আজি ৰাতিৰ ভিতৰত চব প্ৰডাক্ট আহি পাব। আমাৰ ফেয়াৰটো যি হিচাপে আৰম্ভ হ'ব লাগে আজি হ'লে আমাৰ ইয়াৰ লোকেল MLA হিচাপে আমাৰ ফিটাটো কাটিলে, তেওঁ উদ্ঘাটনটো কৰি দিলে। আমি এতিয়া ভাবি আছোঁ যেন পাব্লিক ভালকৈ আহিলে, ভালকৈ আমি চবকো মানে শুভেচ্ছা হিচাপে জনালোঁ। তেওঁলোক আহিলে আমাৰ ফেয়াৰটো যেন ভাল হয়। আৰু পাৰ্টিবোৰো বহুত আশা লৈ আহে, বহুত দূৰৰ পৰা আহে, বাহিৰা দেশৰ পৰা আহিছে, অল অভাৰ ইণ্ডিয়াৰ পৰা আহিছে। চবৰে নিজা নিজা এটা হেৰি আছে, সেই হিচাপে মানে এটা আশা কৰিছোঁ যে ভাল হয়। প্ৰত্যেক বছৰে শিলচৰ আমাৰ ভালে হয়। এইবাৰো আমাৰ যিটো ছিজন হয় ষ্টাৰ্ট হৈছে আমাৰ, সেই হিচাপে আমাৰ হ'ব আৰু বস্তুটো।
সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আগামী 3 ডিসেম্বর দুপুর 12টা থেকে শিলচর অফিস পাড়ার শহীদ ক্ষুদিরাম বসুর পাদদেশে বাংলাদেশে চলে আসা হিন্দুদের উপর অত্যাচার, লুটপাট, ধর্ষণ, হত্যা বিরুদ্ধে এক ধর্ণা কার্যসূচির আয়োজন করা হবে। উক্ত ধর্ণা কার্যসূচিতে সকল ধর্মপ্রাণ ভক্তদের উপস্থিত থাকার অনুরোধ জানান বিশ্ব হিন্দু পরিষদের মিঠুন নাথ, স্বপন শুক্লবৈদ্য, গোপাল রায়, আইনজীবী ধর্মানন্দ দেব, পল্লবিতা শর্মা, সৌমিত্র দত্ত রায় সহ আরো অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
চলো স্টার্ট।
সনাতনী ঐক্যমঞ্চের দ্বারা বিগত অনেকদিন ধরে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ, সাধু সন্তদেরকে গ্রেফতার করা এবং হিন্দু ঘর লুটপাট করা, নারীদের উপর বলাৎকার করা, এইসব ঘটনার প্রতিবাদে সনাতনী ঐক্যমঞ্চ গতকালকে বাংলাদেশ চলো যে অভিযান চালিয়েছিল, সেই অভিযানের পর আগামীকাল অর্থাৎ 3 ডিসেম্বর সমগ্র দেশব্যাপী ধর্ণা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং এই ধর্ণা কর্মসূচি আমরা ক্ষুদিরাম স্ট্যাচুর সামনে দেব। ওইখানে দুপুর 12টা থেকে আমরা এই ধর্ণা কর্মসূচি আমরা শুরু করব এবং এই কর্মসূচিতে সকল সনাতনী ভাই বোনদের উপস্থিত থাকার জন্য মঞ্চের পক্ষ থেকে আবেদন রইল।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশ ইস্যু নিয়ে কংগ্রেসের প্রতিবাদ, বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের কুশপুতুল দাহ। মাত্র 11 মাস সময়ে কোরান মুখস্থ করে অসাধারণ কৃতিত্ব অর্জন, তাজিমুদ্দিন লস্করকে সংবর্ধনা প্রদান। Silchar সদর থানার 200 মিটারের দূরত্বে দুঃসাহসিক চুরি, এলাকায় চাঞ্চল্য। 29তম গ্লোবাল এক্সপো মেলা শিলচরে উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।